তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমরা পুরো ভিডিওটাই দেখবে। তো বলো তো এগুলো কি কাটছি? তো এগুলো হচ্ছে মাশরুম। তো এগুলো নিয়ে এসছে কে বলো তো? আমার বর। তো আমার বর কিন্তু আজকেই আসলো, মানে ওই এগারোটার দিকে পৌঁছেছে আর কি এখানে। আর সকালবেলা ওই সাড়ে সাতটার দিকে মানে রওনা দিয়েছিল বাড়ি থেকে, আর এগারোটার দিকে এখানে পৌঁছেছে, মানে স্কুটিতে এসেছে কিন্তু। আর লাইন বাসে আসলে তো অত সকালে বেরোতে পারতো না, লাইন বাসে আসলে কিন্তু অনেকটাই সময় লাগতো। তো যাই হোক, মাশরুমগুলোকে আমি কেটে নিচ্ছি। মাশরুমগুলোকে মানে ওই আলু দিয়ে রান্না করব, আলু তারপর মানে সব মশলা টশলা দিয়ে একটু মানে কষা কষা করে রান্না করব। তো মাশরুমটা তো আমিই রান্না করব। আর আমার বর বাড়িতে থাকতেই ফোন করে বলে দিয়েছিল আমাকে যে এখানে আসলে হাঁসের মাংস খাবে। তো তার জন্য কিন্তু বাবা হাঁস আনতে গেছে, গোটা হাঁস নিয়ে আসবে। তো তো গোটা হাঁস নিয়ে এসে তারপর হচ্ছে এখানে বাড়িতেই হচ্ছে পরিষ্কার করে মানে কেটে রান্না করা হবে আর কি। তো যাই হোক, হাঁসের মাংস কিন্তু অনেক বছর থেকেই খাওয়া হয় না, আর হাঁসের মাংস সবসময় খাওয়াটা ঠিক না। তো তাই বছরে একবার বা দু বছর পরে একবার খেলে কিন্তু কোনো মানে অসুবিধা হবে না। তো যাই হোক, এদিকে আমি দেখো আলুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, তারপর হচ্ছে মাশরুমগুলোকে দেব। আর এই মাশরুমগুলো আমাদের বাড়ির প্রত্যেকে ভীষণ ভালোবাসে খেতে, তার জন্য কিন্তু আমার বর নিয়ে এসছে। আমি ওকে ফোনে বলে দিয়েছিলাম যে মাশরুম নিয়ে আসবে, তার জন্য কিন্তু নিয়ে এসছে। মাশরুম নিয়ে এসছে, তারপর আবার চিকেন ললিপপ নিয়ে এসছে অনেকগুলো। তো সেগুলো তো বিকেলবেলা খাওয়া হবে। আর চিকেন ললিপপগুলো হচ্ছে একটু মানে ভাসা তেলে একদম ভেজে নিতে হবে আর কি, মানে গরম করতে হবে, আর ঠান্ডা খেলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো তার জন্য এই যে দুপুরবেলা রান্নাবান্নাগুলো করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে এগুলো বিকেলবেলা আর কি গরম করব। গরম করে তারপর হচ্ছে সেগুলোকে খাবো আর কি। আর চিকেন ললিপপ বলো বা যে কোনো চাউমিন বা মোমো বা আলুর চপ টপ যে কোনো জিনিস কিন্তু দেখবে, এইসব জিনিসের কথা বলছি আর কি, এইসব জিনিস কিন্তু দেখবে বিকেলবেলা বা সন্ধ্যাবেলাই ভালো লাগে। তো দুপুরবেলা বা সকালবেলা কিন্তু খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এই যে দেখো মাশরুমগুলোকে দিয়ে দিলাম। মাশরুমগুলোকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর মাশরুমগুলো মানে এতটা নরম, এগুলো কিন্তু মানে জল বের হবে এখন, মানে এই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো যদিও আমি লাস্টে সামান্য একটু জল দিয়েছিলাম। তো মাশরুমের সবজিটা কিন্তু হয়েও গেছে, আমি পরে দেখাবো তোমাদেরকে। আমার ফোনে বেশি একটা চার্জ নেই, তার জন্য আমি মানে ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি আর কি।
আর দেখো এই বাচ্চাটা কত দুষ্টু, এই বাচ্চাটা কিন্তু সবসময় আমার কোলে। দেখো আমি বসে আছি বারান্দায়, ও এসে আমার কোলে বসলো একা একা। আমি কিন্তু ডাকিও নি, আমি কোলেও নিই। দেখতে পাচ্ছ আমার সাথে কতটা মিল দেখাচ্ছে, মানে আমাকে যে এত চিনেছে এই কয়েকদিনের মধ্যে। ওর জন্ম হয়েছে মাত্র চার পাঁচ দিন হলো, মনে হয় রোববার না সোমবারে জন্ম হয়েছে এর। আর এই কয়েকদিনের মধ্যে আমাকে এতটা চিনেছে ও। আর আমি বারবার, আমি তো বারবার কোলে নিই, তারপর আবার ডাকি, তার জন্য কিন্তু আমাকে বেশি চিনেছে। তো যাই হোক, এই যে দেখো আমার বর মশাই, এই যে অনেক দিন পর আমার ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমার বরকে, দু সপ্তাহ পর। তো এই যে ওর হাতে দেখো যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এটাতেই চিকেন ললিপপ আছে, এগুলো এখন বের করবে ও। ও স্নান করলো, ও গেছিলো বাবার সাথে হাঁস আনতে। তো দেখো এই যে হাঁস রান্না কিন্তু হয়ে গেছে। দেখো হাঁসের মাংসটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, আমার মাই রান্না করেছে। এইসব জিনিস আমার মায়ের কাছে ভীষণ ভালো হয়। তো আমরা সব কিছু রেডি করে দিয়েছি আর মা তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে। এখন কিন্তু বাজে ওই তিনটা, মানে দুপুর তিনটা। তো এখন হচ্ছে সবাইকে খেতে দিচ্ছে আর কি মা। আমি ভাত টাতগুলো বের করে দিলাম আর মা এদিকে সবজিগুলো বের করে দিচ্ছে। আর এই যে দেখো মাশরুমটা আমি যে রান্না করেছিলাম, খুব কম তেল মশলাই রান্না করেছি, বেশি একটা মশলা দিইনি, দেখে বুঝতেই পারবে তোমরা। বেশি একটা মশলা দিলে কিন্তু একদম লাল হতো আর কি, আর বেশি তেল দিলে কিন্তু উপরে তেলগুলো ভেসে থাকতো। তো দেখে বুঝতেই পারছো বেশি একটা তেল দিইনি আমি, খুব কম তেল মশলাই মাশরুমটাকে রান্না করেছি। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এই যে সন্ধ্যাবেলা আমরা এই যে চিকেন ললিপপগুলোকে গরম করে নিয়েছি খুব সুন্দর করে। আর এই যে দেখো আমি হচ্ছে থালায় থালায় বের করে দিলাম সবার জন্য, এই যে সাজিয়ে দিয়েছি দুই জামাইয়ের জন্য, আমার বরের জন্য, তারপর জামাইবাবুর জন্য। এই যে দুটো প্লেটের মধ্যে বের করে দিয়েছি, খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি আর কি ওদেরকে। আর আমরা তো বাটিতে বা গামলাতেই খেয়ে নিতে পারবো, আমরা তো বাড়ির মেয়ে তাই না, কিন্তু বাড়ির জামাইদেরকে তো খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। তো চিকেন ললিপপ কিন্তু অনেকগুলোই নিয়ে এসেছিলো, এই গামলা দিয়ে পুরো এক গামলা ছিল। তো এই যে দেখো মানে দুই জামাইয়ের জন্য আমি প্লেটের মধ্যে বের করে নিয়েছি, আবার ওই যে গামলাতে এতগুলো আছে। তো দিদি আর হচ্ছে মা আর হচ্ছে বাবা একটা একটা করে, মানে একটা একটা করে খেয়েছে। ওরা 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 বলছে যে দুটো করে খেতে পারবে না, যেহেতু অনেক বড় বড় চিকেন ললিপপগুলো, তো ওরা একটা একটা করে খেয়েছিল আর আমরা সবাই দুটো দুটো করে খেয়েছি আর কি। আর যাই হোক, চিকেন ললিপপ সন্ধ্যাবেলা তো সবাই মিলে খেয়েছি। আর এদিকে হচ্ছে মা রাত্রে রান্না বান্না করে নিয়েছে, এই যে সয়াবিন আলুর তরকারি আর হচ্ছে রুটি। তো আজকে কিন্তু রাত্রিবেলা কেউ ভাত খাবো না আমরা, আজকে সবাই রুটি খাবো, অন্যদিন তো কারোর জন্য ভাত করা হয়, আবার কারোর জন্য রুটি। তার কারণ সন্ধ্যাবেলা তো সবাই মিলে এতগুলো চিকেন ললিপপ খেয়েছি, তো তার জন্যই কিন্তু রুটি করেছে, ভাত করেনি। তো সবাই মিলে দুটো দুটো করে রুটি খেয়েছি। আর ভাত করলে শুধু শুধু কে ভাত খাবে, আবার কে রুটি খাবে, আর শুধু শুধু নষ্ট হবে, কারো পেটেই তেমন একটা খিদে ছিল না। তো যাই হোক, রাত্রিবেলার কিন্তু খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন কিন্তু রাত সাড়ে এগারোটা বাজে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.